হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জানবো দুইটা সুইচ এবং একটা সকেট ডাইরেক্ট কিভাবে কানেকশন করব। অর্থাৎ একটা সুইচ দিয়ে একটা লাইট চলবে এবং অপর একটা সুইচ দিয়ে একটা ফ্যান চলবে এবং এই সকেটটা থাকবে ডাইরেক্ট। তো চলুন আমরা শুরু করি। প্রথমে আমরা যেহেতু আমরা সকেটটা ডাইরেক্ট করব তাই নিচের সবগুলো টার্মিনাল একসঙ্গে কানেকশন করে দিব। তো ভিউয়ার্স, এরপরে আমরা মেন লাইনের লাল তারটা কানেকশন করব। মেন লাইনের এই লাল তারটা, এই যে তিনটা টার্মিনাল আমরা একত্রে কানেকশন করেছি, যে কোনো একটা টার্মিনালে কানেকশন করে দিব। এরপরে মেন লাইনের কালো তার অর্থাৎ নিউট্রালটা আমরা সকেটের এই টার্মিনালে কানেকশন করব। যেহেতু ফেজটা আমাদের সব সময়ের জন্য সকেটে থাকবে, তাই যেহেতু সকেটে নিউট্রালের প্রয়োজন রয়েছে, সুইচে নিউট্রালের কোনো প্রয়োজন নেই, তাই এই সকেটে কালো তারটা কানেকশন করে দিলাম। একটি বাল্ব কানেকশন করব। বাল্বের দুইটি তারের একটি তার অর্থাৎ লাল তারটা আমরা যে সুইচ দ্বারা বাল্বটা কন্ট্রোল করতে চাই সেই সুইচের বিপরীত টার্মিনালে, অর্থাৎ এই সুইচের এই টার্মিনালে আমরা বাল্বের পয়েন্টের লাল তারটা কানেকশন করে দিলাম। এরপরে আমরা বাল্বের এই কালো তারটা মেন লাইনের এই কালো তারের সঙ্গে কানেকশন করব। তার আগে আমরা ফ্যানের পয়েন্টের তারটা কানেকশন করব। ফ্যানের পয়েন্টের লাল তারটা যে সুইচ দ্বারা আমরা ফ্যানটা কন্ট্রোল করতে চাই সেই সুইচের বিপরীত টার্মিনালে কানেকশন করে দিব। এখন আমরা এই যে ফ্যানের পয়েন্টের কালো তার এবং বাল্বের পয়েন্টের কালো তার এবং মেন লাইনের এই কালো তার সবগুলো কালো একসঙ্গে কানেকশন করব। আমরা অনেকেই যা করি, তিনটা তার একসঙ্গে ছুলে এই টার্মিনাল ভিতরে প্রবেশ করিয়ে নাট টাইট দিয়ে দিই, যার ফলে আমাদের তারটা কেটে যায়। আমরা কি করব, এই তারটা ছুলে নিব। এই দুইটা কালো আমরা এর সঙ্গে পেঁচিয়ে দিব। তো ভিউয়ার্স, এই দুইটা হলো মেন লাইন। আমি এটা চিহ্নিত করে রাখার জন্য টেপ পেঁচিয়ে দিলাম। এটা তৈরি করে কাস্টমারের দেওয়া হবে, সে নিজে নিজে বাড়ি গিয়ে এই তারগুলো ছুলে কানেকশন করে নিবে।
এটা হলো মেন সার্কিট এবং এই চারটা লাল কালো হচ্ছে ফ্যান এবং লাইটের তার। আমরা প্রয়োজনে ফ্যানের একটা চিহ্ন করে দিতে পারি। প্রথম সুইচে বাল্ব জ্বলবে এবং দ্বিতীয় সুইচে ফ্যান চলবে, তাই ফ্যানের লাল তারে আমরা একটা চিহ্ন দিয়ে দিলাম। এবং এই যে কালো তার, যে কোনো একটা তার ফ্যানে এবং অপর একটি তার লাইটে দিলেই হবে। তো ভিউয়ার্স, চলুন আমরা এক ঝলক চেক করে দিই। এই যে মেন লাইন, মেন লাইনে আমরা দুইটা তার কানেকশন করে দিলাম চেক করার জন্য। এখন এই যে দুই জোড়া তার, একটা লাইটের এবং অপর একটি ফ্যানের, মেন লাইনে লাইন কানেকশন দিয়ে আমরা ছেড়ে দিলাম। এখন আমরা তো ভিউয়ার্স, এই যে আমরা লাইন দিলাম এবং প্রথম সুইচে লাইট আমাদের জ্বলছে এবং দ্বিতীয় সুইচে ফ্যানের লাইনটা আমরা চেক করি। এই দুইটা তার, এই যে ফ্যানের দুইটা তারে আমরা কানেকশন করে দিলাম। এখন আমরা এই যে সুইচ দেওয়া রয়েছে, এটা বন্ধ করে দিলাম। এবং এই যে সকেট, সকেটে সব সময়ের জন্য লাইন থাকবে। এই যে ভিউয়ার্স, আশা করি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।